সালাদ রেডি করে ফেললাম, গাজর, চেরি টমেটো আর লেটুস পাতা। সালাদের মজার একটা সস দিয়ে। এটা একটা হেলদি খাবার। একটা আমার, একটা ইয়ানার। মুকুল এখন কাজে। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই রেডি হচ্ছে। আজকে আমাদের ডিনারে ফ্রেঞ্চ ফ্রাই, হেলদি সালাদ, আর এখানে ফ্রিকাডেল হামবার্গার ভেজে নিয়েছি, সঙ্গে সস হবে। আজকে সামুরাই সস দিয়ে ফ্রিত খাওয়া হবে। ঝাল ঝাল সস তো খুব মজা লাগে এটা দিয়ে ফ্রিত খেতে। এনাফ সামুরাই সস হয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাই। শেষ, চুলা বন্ধ, খালি। একটু লবণ দিয়ে দিব। রেডি। আজকে আমার ক্লায়েন্ট ইয়ানামণিকে গিফট করেছি নিউট্রেলা, এই ছোট চকলেটের পট। একবার ব্রেডে নিতে পারবে, মানে ওয়ান স্লাইস ব্রেডে হবে নিউট্রেলাটা। দুই স্লাইস ব্রেডের জন্য দুইটা নিউট্রেলা। আর এটা হলো স্ট্রবেরির কনফিতুর জেলি যেটাকে বলে, একটা ব্রেডে হবে, খুব ছোট পটটা। আর এখানে আরও একটা, এটাও স্ট্রবেরির, দুইটা দুই ব্র্যান্ডের। এটা হলো হ্যান্ডমেড আর এটা হলো ব্র্যান্ডের।
দুইটা স্ট্রবেরি জেলি আর চা খাওয়ার জন্য দুইটা চিনি। ঠিক এইভাবেই ইয়ানামণিকে সাজিয়ে দিয়েছিল আজকে। আমাকে দিয়ে দিয়েছে, বলেছে ইয়ানামণিকে দিয়ে দিতে, ওর পছন্দ মতো খাবে। কালকে উইকেন্ড, কালকে হয়তো খেয়ে ফেলবে।
বাগানের নতুন মেহমান, আগেরটা নষ্ট হয়ে গেছে। ইলেকট্রনিক্স জিনিস তো যখন তখন নষ্ট হয়ে যেতে পারে। খুবই ভালো মেশিন এটা। আর গ্রাস মায়ার বলে নেদারল্যান্ডে ঘাস কাটার মেশিন। ঘাস কাটার মেশিনগুলির মধ্যে বোসটা খুবই ভালো। আর এই মেশিনটার ক্যাপাসিটি তেরোশো ওয়াট। আমাদের বাগানটা তো ছোট, ছোট বাগানের জন্য যথেষ্ট। আর মাঝে মাঝে আসলে ঘাস কাটতে হয়, আর যখন ঘাস কাটা হয় ঘাসগুলিকে কার্পেটের মতো লাগে। যদিও অনেক দিন ধরে বেলজিয়ামে বৃষ্টি হচ্ছে না, ঘাসগুলি সব শুকিয়ে গেছে, তবে একটু বৃষ্টি হলেই ঘাসগুলি বড় হয়ে যায়, তখনই দরকার হয় এই মেশিনটা বেশি। খাওয়া দাওয়া শেষ, ওয়েদার ভালো, বাগান থেকে ঘুরে আসি।
মশা মাছির উপদ্রব থেকে রক্ষা। আর এই যে পিছন থেকে নষ্ট ট্রেন সারাতে নিয়ে যাচ্ছে, সব সময় যে কাজ, বাগানে আসলেই যে শব্দটা সব সময় পাই। ওয়েদারটা অনেক সুন্দর, একটা কবুতর উড়ে যাচ্ছে, কবুতর। আকাশটা সুন্দর নীল, অনেক সাদা সাদা মেঘ আকাশে। আর আমাদের এই মেশিনটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হবে। এটা বোস ছিল, নতুনটাও বোস। এখানে ইলেকট্রনিক্স জিনিস সারানো যায় না, ফেলে দিতে হয় কন্টেনার পার্কে। আমার গাছগুলি খুব সুন্দর হচ্ছে, গোলাপ ফুল ফুটে গেছে, এত সুন্দর কালার গোলাপটার, চমৎকার কালার গোলাপটার। আর এখানে হলুদ ফুলগুলি থোকায় থোকায় ফুটছে, অসম্ভব সুন্দর গন্ধ, একেবারে বাংলাদেশের গোলাপের মতো গন্ধ। আর সেদিন আমার ফ্রেন্ডসদের কিছু পুদিনা পাতা দিয়ে দিয়েছি, আবার নতুন করে এগুলি হচ্ছে। পুদিনা পাতাগুলি এত ফ্লেভারফুল, চা খেতেও ভালো লাগে, কাবাবে দিলেও ভালো লাগে। আর এখন তুলে নিব টসটসে পেকে যাওয়া স্ট্রবেরি।
চারটা স্ট্রবেরি গাছটা প্রায় মাচায় উঠে যাচ্ছে, আর অল্প একটু জায়গা বাকি আছে। এর বাসায় কাজ হচ্ছে, এই কারণে শব্দ, বোর মেশিনের শব্দ। পাতাগুলি গ্রিন, ভীষণ সুন্দর। আর এই সাইডে লাউ গাছে একটা কলি এসেছে, ফুল ফুটবে। এই সাইডটায় সব লাউ গাছ লাগিয়ে দিয়েছি, এখানেও সুন্দর একটা লাউ গাছ। তবে এই লাউ গাছটা বড় বেশি, আর দু তিন দিন পরেই এই মাচায় উঠে যাবে। মাচা ঠিক না, আমার নেইবারের উপরের চালে উঠে যাবে। এখানে কিছু গেন্দা ফুল লাগিয়ে দিয়েছি, পাঁচ ছয়টা গেন্দা ফুলের চারা। সময় লাগবে, মাত্র দিয়ে দিয়েছি মাটিতে। নাশপাতিগুলিও বেশ বড় হয়ে গেছে, এক দেড় মাস পরে খাওয়া যাবে। বেশ অনেকটাই বড়। বাংলাদেশের পেয়ারার বিকল্প এই ফলটা। আমার পেয়ারা ভীষণ পছন্দ, তবে এখানে বাংলাদেশি দোকানে যখন যাওয়া হয় মাঝে মাঝে আনা হয়। আর পেয়ারাটার বিকল্প হিসাবে কাঁচা, টসটসে কাঁচা, কামড় দিলে কচকচ করে, সেরকম নাশপাতি আমার ভীষণ পছন্দ। আর আমি পেয়ারার অল্টারনেটিভ হিসাবে এটাই খাই, ভালো লাগে আসলে। ধনিয়া পাতাগুলি এত সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর ধনিয়া পাতা। আর এখানে মরিচ গাছে ফুল চলে আসছে, খুব ফাস্ট মরিচ হবে। আর এই গাছটা হলো আমার গত বছরের গাছ, ঘরে বাঁচিয়ে রেখেছিলাম। এই গাছটাও মরিচ তাড়াতাড়ি হবে। কলমি শাকের ঝোপ হবে এখানে। প্রতি বছর এখানেই হলো কলমি শাক আমি লাগাই, অনেকগুলি গাছ একসঙ্গে। বেলজিয়ামের টেম্পারেচার এত বেশি ছিল এবার, ঘাসগুলি একেবারে ব্রাউন হয়ে গেছে, সমস্ত বাগানের ঘাস। বাগানের টকটকে লাল গোলাপ প্রথম ফুটলো, সঙ্গে আরো চারটা কলি। এভাবে পুরা সামার আমাকে ভালোবাসা দিয়ে যাবে। আর হলুদ গোলাপ তো অনেক আগেই ফুটে গেছে, নতুন করে আরো কলি আসছে। অজস্র ফুলের সমাহার আমার বাগানে। আর এখন তুলে নিব টসটসে পেকে যাওয়া স্ট্রবেরি। চারটা স্ট্রবেরি।